আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো মনোকাস্ট 4 মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম 4 মিলিগ্রাম। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি বাচ্চাদের যাদের বয়স 6 মাস থেকে 5 বছর তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, যেটা বাচ্চাদের শ্বাসকষ্ট, সাথে কাশি রয়েছে এবং অ্যাজমা, বুকের ঘরঘর শব্দ হওয়া, নিঃশ্বাসে সমস্যা দেখা দেয়, তাদের জন্য খুবই উপকারী একটি ট্যাবলেট হচ্ছে মনোকাস্ট 4 মিলিগ্রাম ট্যাবলেট। আজকে আমরা এই ভিডিওতে মনোকাস্ট 4 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক মনোকাস্ট 4 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কী কী রোগে কাজ করে। এটি অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো একটি ট্যাবলেট। এটি বাচ্চাদের যাদের বয়স 6 মাস থেকে 5 বছর তাদের অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়, মৌসুমি allergic rhinitis, perennial allergic rhinitis রোধে এই মনোকাস্ট 4 মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি যাদের বয়স 6 মাস থেকে 5 বছর তাদের অ্যালার্জিক এবং অ্যাজমার রোগের জন্য 4 মিলিগ্রাম দৈনিক একবার সেবন করতে হবে। অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। সেবন করার পদ্ধতি হলো এটি মুখে সেবন করতে হবে। মনোকাস্ট 4 মিলিগ্রাম ট্যাবলেট খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এটি সেবনের ফলে বাচ্চাদের যাদের বয়স 6 মাস থেকে 5 বছর তাদের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এইসব সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বাচ্চাদের যাদের বিভিন্ন ধরনের কাশি, সর্দি বা অল্প বয়সে যাদের ঠান্ডা লাগার কারণে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নিঃশ্বাসের সমস্যা রয়েছে, সাথে কাশি রয়েছে, তাদের জন্য খুবই উপকারী একটি ট্যাবলেট এই মনোকাস্ট 4 মিলিগ্রাম। মনোকাস্ট 4 মিলিগ্রাম প্রতিটি ট্যাবলেটের দাম 6 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই মনোকাস্ট 4 মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।